আচ্ছা, তুমি আমাকে বিয়ে করো, সব ইচ্ছা পূরণ করে দিব।
এই ড্রাম কোলে নেয়ার ইচ্ছা নাই।
তোমার জন্য না হয় চিকন হব সোনা, তবু তোমাকে বিয়ে করব।
হাতি কি কখনো ঘোড়া হইতে পারে?
চুপ থাক, তোরই বিয়া করবো। ওকে, তুই করতে না চাইলে জোর করে করবো।
আমি আপনার জন্য আপনার সাইজের একটা খুঁজে দিব নে, আমাকে ছাড়েন।
না না, তোমাকেই লাগবে সোনা।
ছাইড়া দেন আমায়।
আমি পাগল হয়ে ঘুরবো, তবু তোমার পিছু ছাড়বো না।
পাগল হবেন কবে গো?
আমি পাগল হয়ে যাব বন্ধু, তুমি যদি না হও আমারই।
পাগল হইবেন তখনই পাবনা কল দিমু।
আমি তোমার মনে কল দিতে চাই।
কিন্তু আমার মনে কোনো সিম নেই।
আমি তো প্রেম দিয়ে কল দিব, তুমি ভালোবাসা দিয়ে রিসিভ করবা।
কিন্তু আপনার প্রতি আমার ভালোবাসা আয় না।
না আইলে জোর কইরা আনামু।
জোর করে ভালোবাসা হয় না প্রিয়।
কিছু জিনিস আপোষে না পেলে জোর করতে হয়। তোমাকে আমি জোর করেই আমার করব।
নেন লেবু খান।
না, লেবুতে কাজ হবে না, আপনাকে লাগবে।